ছবিগুলোর ডিফারেন্টটা দেখেন, ছবিগুলো প্রথমে কেমন ছিল এবং পরে কেমন হয়েছে। বাংলায় হোক আর ইংলিশে আপনি শুধু লিখে দিলেই এরকম ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। তো কীভাবে আপনারা এরকম ফটো এডিট করবেন, অ্যাপটা কোথায় পাবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। ফার্স্টে আপনারা এডিট করবেন কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। ফার্স্টে যখন আপনি সেই অ্যাপের ভিতরে চলে যাবেন, অ্যাপের ভিতরে চলে যাওয়ার পর গ্যালারি থেকে যে ফটোটা এডিট করতে চাচ্ছেন সেই ফটোটা ফার্স্টে এখান থেকে সিলেক্ট করে দেবেন। হোয়াটসঅ্যাপ বিলাল ভাইয়ের একটা ছবি, এই ছবিটা আমি এডিট করে আপনাদেরকে দেখাই। নতুন একটা ব্যাকগ্রাউন্ড আমাদের মতো করে কাস্টমাইজ করবো, তার জন্য আমরা এখান থেকে এই অ্যাডজাস্ট লেখাটা টাচ করে দেবো। অ্যাডজাস্ট লেখাটা টাচ করে দেওয়ার পর ক্রপ লেখাটা দেখতে পারবেন যে ক্রপ লেখাটা টাচ করবেন। ফটোটা রেখে এখান থেকে এরকম ক্রপ করে দিব, ঠিক আছে। এই যে সাইডের এই সবগুলো এখান থেকে আমরা এখান থেকে ক্রপ করে দিব, উপর থেকে উপর থেকে এই যে এগুলো এখান থেকে ক্রপ করে দিব। ব্যক্তিটা আমরা রাখবো আর পাশের ব্যাকগ্রাউন্ডগুলো আমরা এখান থেকে এই যে রিমুভ করে দিব। ঠিক এই অবস্থায় রেখে আমরা এখান থেকে একটা লেখা দেখতে পারবেন যে ai expand, ai expand লেখাটা টাচ করবো। এআই এক্সপ্যান্ড লেখাটা টাচ করার পর দেখবেন যে আমাদের যে ফটোটা আমরা এখান থেকে ক্রপ করলাম সেই ফটোটা এখানে চলে আসছে। সেই ফটোটা আমরা এখান থেকে এই যে একটু নিচে নিয়ে আসবো। এই যে এইভাবে আপনার কাস্টমার এইভাবে আপনার ইচ্ছে মতো আপনি এখান থেকে ধরে যেখানে বসলে সুবিধা হয় ঠিক সেখানে আপনি এখান থেকে বসিয়ে দেবেন। ধরুন আপনার ব্যাকগ্রাউন্ডটা হয়তো আপনি ব্যাকগ্রাউন্ডে পাহাড় চান, বা আপনার ব্যাকগ্রাউন্ডের পাশে আপনি একটা মেয়েকে চান, বা আপনার এই যে ব্যাকগ্রাউন্ডে ফুলের গাছ চান, বা এখান থেকে সানলাইট, বাংলাতে হোক আর ইংলিশে হোক আপনি আপনার ইচ্ছে মতো একটা ডেসক্রাইব দিয়ে দেবেন। কৃষ্ণচূড়া ফুল গাছ, রাস্তা, সূর্য, এই লেখাগুলো আমি এখানে লিখে দিলাম। আপনার এখান থেকে চাইলে ইংলিশেও লিখতে পারবেন বা বাংলাতে আপনাদের অন্য কোনো ব্যাকগ্রাউন্ডও হতে হয়তো পছন্দ হতে পারে। দেন আপনি এখান থেকে এই যে অ্যালাউ যে লেখাটা দেখতে পারবেন যে অ্যালাউ লেখাটা টাচ করবেন। এই অ্যালাউ লেখাটা টাচ করবো। অ্যালাউ লেখাটা টাচ করার পর এখান থেকে এই যে আমরা এখান থেকে জেনারেটে টাচ করবো। এই যে জেনারেটে টাচ করার পর এখান থেকে প্রসেসিং নেবে। দেখতে পেতে পাচ্ছেন যে এক্সপেন্ডিং হতেছে। এখান থেকে একশো পার্সেন্ট এক্সপেন্ডিং হওয়া শেষ হলে দেখবেন যে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা চলে আসবে। একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন দেখেন আমাদের যে ফটো জেনারেট হয়ে গেছে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের ফুল যেমনটা চাইছিলাম ঠিক তেমন একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছে। এই যে দেখুন আমাদের এখানে তিন চারটা ফটো এখান থেকে সাজেস্ট করতেছে। যে এই ফটোটা আপনার ছবির সাথে ভালো মানায় সেই ফটোটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যে যে ফটোটা আমাদের ভালো লাগে সেই ফটোটা আমরা এখান থেকে ডাউনলোড করতে চাই। ফটোটা ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে এই যে অ্যাপ্লাই যে লেখাটা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই লেখাটা টাচ করবো। দেন আমরা এখান থেকে আপনার যদি এই যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা যদি আপনাদের কাছে বেশি বড় মনে হয় তাহলে আপনি এখান থেকে এই যে নিচে উপর থেকে একটু ক্রপ করে দিবেন। এই যে আমাদের যেহেতু একটু বড় হয়ে গেছে তো আমরা এখান থেকে একটু ক্রপ করে নিলাম। একটু ক্রপ করে নেওয়ার পর এই যে এই টিক চিহ্নতে টাচ করে দেবেন। এই টিক চিহ্নতে টাচ করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে এক্সপোর্ট যে লেখাটা দেখতে পারবেন যে এক্সপোর্ট লেখাটা টাচ করবেন। এক্সপোর্ট লেখাটা টাচ করার পর এই ছবিটা অটোমেটিক ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে আসবে। এই অ্যাপটাতে কিন্তু আপনি ফ্রিতে কাজ করতে পারবেন। তো অ্যাপটা পাওয়ার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চে যাবেন, সার্চ করবেন যে hypic। আপনি প্লে স্টোরে গিয়ে hypic লিখবেন, হাইফোন এই লোগোটা দেখে এই অ্যাপটা আপনি ইনস্টল করে দেবেন। যাদের নর্মাল ফোন আপনাদের ফোনে হয়তো অ্যাপটা নাও সাপোর্ট করতে পারবে। আশা করি যাদের ফোনটা মোটামুটি ভালো তাদের ফোনে অ্যাপটা ভালোই সাপোর্ট করবে। অ্যাপটাতে ওপেন করে আপনার গ্যালারির পারমিশন চাইবে, আপনি জাস্ট আপনার পারমিশন সবগুলো অ্যালাউ করে দেবেন। দেন আপনি খুব প্রফেশনালভাবে এরকম ফটো এডিটিং করতে পারবেন। তো তো এই hypic অ্যাপে কিন্তু আরও অনেক ধরনের নতুন নতুন ফিচার আছে যেগুলো দিয়ে আপনি ইন্টারেস্টিংভাবে আপনি যে কোনো ছবিকে একদম ভালো কোয়ালিটি এনে দিতে পারবেন। তো এই hypic অ্যাপ নিয়ে যদি আপনারা বিস্তারিত আরেকটি ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্টসে কমেন্ট করুন, তাহলে আমি আপনাদের জন্য hypic অ্যাপ নিয়ে একটা পুরো ভিডিও তৈরি করে দিব। তো এই ছোট্ট ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। এরকম আরও দরকারি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।